হয়ে না যাবে বালা শুভ দিন আরে। কলার গাছে আলি ব্রাহ্মণের বাকে, আরে কলার গাছে আলি ব্রাহ্মণের বাকে, ওগো আজ না হবে হয়ে না যাবে বালা শুভ দিন আরে। ও কি ওরে ও গো বাতির মা, বাতির মান জানো ও কি ওরে বাতির মান জানো কি বদন ভরিয়া সবাই দাও গো উলুর ধ্বনি কি। আরে বদন ভরিয়া সবাই দাও গো উলুর ধ্বনি
বাতির মান জালো।
আর জল সাজিতে চলো সবে গণ্ডকিয়ার ঘাটে
বাতির মান জালো।
বাতির ঝিলিমিলি মাদলের টোকা, আরে জল সাজিতে যায় রানী সনেকা, এ জল সাজিব গো, এ জল সাজিব গো, তোমরা এসো গো। এ জল আজি আমরা খাবো না বিলাবো, আরে বালা বালির বিয়ে হবে স্নান করাবো। এ জল সাজিব গো, এ জল সাজিব গো, তোমরা এসো গো। তোমরা ধীরে চলো রে গো, ধীরে চলো, তোমরা ধীরে চলো রে গো, ধীরে চলো। তারা হাঁটিতে না পারে গো, তারা পিছলিয়া পড়ে গো, ধীরে বাড়ায় পাগো। আমরা চম্পালের রে গণ এনেছি, আমরা সর্বজাতির গণকে এনেছি। তারা হাঁটিতে না পারে গো, তারা পিছলিয়া পড়ে গো, ধীরে বাড়ায় পাগো। একটা কথা কি, দুপুর 3টা থেকে নাচছে তো খুব পরিশ্রম হয়ে গেছে। তো চলো মা, এবার আমাদের ধান ভাঙানোর বিধি কেমন?
বেশ মা।
কিন্তু কার বাড়ি যাব গো?
হ্যাঁ, এটা একটা কথা।
একটু নামগুলো বললে ভালো হয়।
তবে আমি আর একটা কথা বলি তোমাদের হয়ে, যাদের যাদের নাম বলা হবে,
হ্যাঁ,
তাদের কিন্তু ধান ভাঙানোর দক্ষিণা দিতে হবে। মানে
আমরা তো নেবই, আমাদের বকশিস না নিলে ছাড়বো?
হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ দাদুর বাড়ি।
ওই যে প্রথমে দাদুর বাড়ি যাব, 1001 টাকা নেব।
ওই আরে ধান ভাঙতে যাব গো আমরা, কোন মরলের বাড়ি ধান ভাঙতে। আরে কাহার বাড়ি আছে গো ঢেকি, আরে কাহার বাড়ি আছে গো ঢেকি, বুঝিতে না পারি ধান ভাঙতে। কার বাড়ি গো?
নাম কি দাদুর?
ওমা, তোমার দাদুর নাম জিজ্ঞাসা করো মা।
আপনি জানেন, বলেন।
হ্যাঁ, প্রথমে কার বাড়ি যাবো দাদা? প্রথমে আগে নায়কের বাড়ি যেতে হয়। তো চলো আমার জামাইয়ের বাড়ি, না তোমার দাদুর বাড়িতে যাব।
বেশ, তাই চলেন রানীমা।
তো প্রথমে যাব আমাদের গণেশ বাবু, তার বাড়িতেই যাব।
এই নাও ধানের কুলা নাও।
চলো। আরে ধান ভাঙতে যাব আমরা গণেশ বাবুর বাড়ি। আরে ধান ভাঙতে
আস্তে মা আস্তে, মেঘ না আসতেই বৃষ্টি হয়ে গেছে।
কি গো?
101 টাকা দিয়ে পালিয়ে যাচ্ছে আপনার জামাই। এটা
হ্যাঁ দিবে মা, দিবে।
501 টাকা লাগবে।
501 টাকা যার কাছে নেবে কিনা তার কাছে, কিন্তু জামাইকে একটু
ও জামাইয়ের জন্য ছাড় নাকি?
ছাড় নয় মা, যা দেখছো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন।
আমার বড় জামাইয়ের নাম কি গো? সন্তোষ। আরে ধান ভাঙতে যাবই আমরা। আস্তে মাস্টার, আস্তে আস্তে। রবি মণ্ডল, এই তো রবি না, সন্তোষ মণ্ডল। চলো ধান ভাঙতে যাব আমরা সন্তোষ মণ্ডলের বাড়ি।
একই ব্যাপার, একই ব্যাপার,
কত কত দিয়েছে গো?
10 টাকা বেড়েছে।
20 টাকা।
হ্যাঁ
120 টাকা। যাই হোক, আমি শুধু এই দশের সামনে একটা কামনা করব। আমার জামাইরা দুই ভাই তো, ওদের একটা খুব আশা, এই যে একটা অনুষ্ঠান শুরু করেছেন, সত্যি মনের কোনো দ্বিধাবোধ কিচ্ছু নেই, যখন যেটা প্রয়োজন হচ্ছে সেটাই দিচ্ছে। আমি দশের সামনে সত্যি মা মনসার কাছে কামনা করব, ওদের মনের আশা যেন পূর্ণ হয়। যে মানসিক মায়ের কাছে মানত করে যে শুরুটা করেছেন, খুব ভালোভাবে যেন তাদের মানসিক পূর্ণ হয়, এই কামনা করব আমি মায়ের কাছে। একবার সবাই উলুধ্বনি দিবেন, জয় জয় মা মনসা দেবীর জয়।
রানীমা, আমি বলছিলাম কি, এখন চলেন আলামপুরে যাওয়া যাক ধান ভাঙতে।
আলামপুর কার বাড়ি গো?
হ্যাঁ, ওই যে নামটা ভুলে যাচ্ছি, বসে আছে ওই যে দাদা।
মনোজ সাহা।
হ্যাঁ, নামটা ভুলে যাচ্ছি তো চলেন রানীমা।
আমি নামটা জানি তো। চলো ধান ভাঙতে যাবো আমরা মনোজ সাহার বাড়ি। আস্তে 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 আস্তে, ও মা ও মা ও মা, আমার দিক তাকাও।
এসে গেছি,
ওইখানে যদি তুমি মানে তখন কি বলছিলে 100 এই 500 নাকি, ওখানে 500 টাকায় পাবে।
হ্যাঁ,
ঠিক আছে।
আমি আর একটা কথা বলি, ধান ভাঙানোর বিধিটা একটু খুব আনন্দের সহিত, তো কেউ কিছু মনে করবেন না,
রানীমা,
এখানে আমরা একটু সময় নেব, তারপর আমরা অভিনয়ে
এটা একটু সময়।
ও রানীমা,
চলে যাব।
500 টাকা দিল মা, কেন
আশা পূর্ণ হলো না, 50 টাকা।
এ কেমন হয়ে গেল বলো তো?
কথা শুনে তো গায়ে জ্বর চলে আসলো আমার গো রানীমা, ট্যাবলেটেরও পয়সা হবে না।
আচ্ছা দেবে।
তবে এক এক করে নাম বলো, আমি এক এক করে যাচ্ছি প্রত্যেকের কাছে।
শোনো, নিমাই মন্ডল মনে হয় ওখানে আছে, সিটকা মহল। আরে ধান ভাঙতে যাব আমরা নিমাই মন্ডলের বাড়ি। আরে নিমাই বাবু অতি ভদ্র, দান দক্ষিণা ফেরি ধান ভাঙতে।
রানীমা
কোনটা নিমাই মণ্ডল গো?
আর বলো না, এই যে
কোনটা হয়?
কত দিয়েছি মা?
মাত্র 50 50।
আ ও মা, তাহলে এবার ওই বড় জামাইয়ের বাড়ি যাওয়া যাক, মেশোর বাড়ি,
না অমিত সিংহ বড় জামাই, চলো।
ওই যে ওখানে দাঁড়িয়ে আছে।
আরে ধান ভাঙতে যাব আমরা অমিত সিংহের বাড়ি।
আস্তে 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 আস্তে।
কোথায় আছে?
আইসক্রিমের পাশে বসে আছে মা, একটু তাড়াতাড়ি যাবে ওখানে।
আচ্ছা আচ্ছা,
বড় জামাই তো বড়ই দান দিও বাবা।
হ্যাঁ, 501 টাকার কম নিও না, আমরা পাঁচজন আছি এখানে, বড় আশা করে এসেছি ধান ভাঙতে।
হ্যাঁ, এবার রাজকুমার মন্ডল এখানে আছে,
রানীমা, তোমার আশা পূর্ণ হয়ে গেছে।
500 টাকা দিয়েছে।
501 টাকা।
500 টাকা।
বাবা বাবা রানীমা,
একবার জয়ধ্বনি দেন গো আমার জামাইয়ের নামে।
আমার মন বলছে আজকে আসরের সর্বশ্রেষ্ঠ দানি হয়তো সেই ভক্তই হবে, এর উপরে আর কেউ দিতে পারবে না মনে হয়।
থামো, আমার বড় জামাই যখন 500 টাকা দিয়েছে, ছোট জামাই কই গো? ছোট জামাই আসবে? আচ্ছা পরে ওটা। এবার নিমাই মন্ডল, এই তো রাজকুমার মন্ডল, রাজকুমার মন্ডল ওখানে আছে। চলো ধান ভাঙতে যাব গো আমরা রাজকুমার মন্ডলের বাড়ি। আরে ধান ভাঙতে যাব গো আমরা।
আসতে রানীমা, আসতে। 110,
110।
110 রানীমা।
যাক বাবা, যা দিয়েছি সেটাই ভালো।
ঠিক আছে, মেনে নিলাম।
মা যেন কৃপা করে, চতুর্থ হস্ত দিয়ে যেন আশীর্বাদ করে, এইটাই কামনা করব মায়ের কাছে।
এবার চলেন সুকুমার মণ্ডলের বাড়িতে।
সুকুমার মণ্ডল, তুমি আমার মেয়েটার ওখানে দাঁড়াবে।
হ্যাঁ,
চলো ধান ভাঙতে যাব সুকুমার মণ্ডলের বাড়ি।
এখানে বলছি তো,
আরে ধান ভাঙতে যাব চলো সুকুমার মণ্ডলের বাড়ি। আস্তে আস্তে আস্তে।
হয়েছে রানীমা 100।
কত দিল গো? কি ব্যাপার, ওরা সবাই ফোনে ফোনে আগে কন্টাক্ট করেছে নাকি যে 100-র বেশি দেবে না?
কি করা যাবে রানীমা, মেনে নিতে হচ্ছে।
অজিত মণ্ডল, চলো ধান ভাঙতে যাব অজিত মণ্ডলের বাড়ি।
আসতে।
অজিত মণ্ডল পুলিশ, বাবা দাঁড়াও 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 মা, অজিত মণ্ডল পুলিশ
এই যে মা সামনে,
500 টাকায় নিবে। বাবা 500 টাকায় দাও বাছা।
500 টাকা নয় মা, 1001 টাকা নেব।
ও বাবা তো যাও। বিহাই মানিক ঘোষ, মানে তোমার বিহাই মা?
লজ্জায় পড়ে গেছে রানীমা।
আচ্ছা দাঁড়াও, আগে ঘোষের কাছে যাব। চলো ধান ভাঙতে যাব আমরা মানিক ঘোষের বাড়ি।
চলো ধান ভাঙতে যাব আমরা মানিক ঘোষের বাড়ি। ওই যে ওই যে ওই যে
রানীমা 200 টাকা দিয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এবার বিহারের কাছে গেছে রবি মণ্ডল।
100 বলছে রানীমা।
এবার রবি মণ্ডল যে আছে একটু হাত তুলবেন। চলো ধান ভাঙতে যাব আমরা রবি মণ্ডলের বাড়ি। চলো ধান ভাঙতে যাব আমরা রবি মণ্ডলের বাড়ি। আস্তে আস্তে।
151,
মেয়ের বাবা মানিক ঘোষ 151 দিয়েছে। যাই হোক,
50 এইদিকে।
রবি মণ্ডল 50। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ওইখানে আছে নিরঞ্জন মণ্ডল। চলো চলো ধান ভাঙতে যাব আমরা নিরঞ্জন মণ্ডলের বাড়ি। চলো ধান ভাঙতে যাব আমরা নিরঞ্জন মণ্ডলের বাড়ি। আসতে মাস্টার।
রানীমা 105।
105।
হ্যাঁ, ওইটাই বেশি পাওয়া গেছে, আর যাচ্ছে না।
জামাই তুমি বুকে সাহস করে থাকো, তোমার উপরে কেউ উঠতে পারবে না। শুধু নামটাই গোলঘর, কিন্তু গোল ঘরের মানে ভেতরটা দেখবা যে কিছুই নেই, ফোঁকা। জামাই তুমি জিতে যাবে বাবা। না দিচ্ছে। আর কি নাম মা? পাঁচু মণ্ডল। চলো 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 ধান ভাঙতে যাব আমরা পাঁচু মণ্ডলের বাড়ি। চলো ধান ভাঙতে যাব আমরা পাঁচু মণ্ডলের বাড়ি।
রানীমা দাঁড়াও, বলো না, মাত্র 40।
পাঁচু মণ্ডল 40।
হ্যাঁ, কি করবো বলেন?
মা ধীরে ধীরে কমে যাচ্ছে, বাড়ছে না, ব্যবসা আমাদের ডাউন।
না একটা কথা মাস্টার দাঁড়াও তো, ভূতনিতে হয়েছে বন্যা না আমাদের এলাকাতে বন্যা হয়েছে?
আর বলো না মা।
আচ্ছা যাই হোক, যতটুক দিচ্ছে ততটুক নাও। সত্যজিৎ আসতে, সত্যজিৎ মণ্ডল সিটকামল, সত্যজিৎ মণ্ডল সিটকামল। এবারে টোটোতে যাও, ওইখানে বসে আছে মনে হয়।
ঠিক আছে গো,
চলো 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 ধান ভাঙতে যাব আমরা সত্যজিৎ মণ্ডলের বাড়ি।
আরে কোথায় আছো সত্যজিৎ মণ্ডল?
রানীমা দাঁড়াও, কি বলছে জানো?
কি গো,
ফোন পে আছে, ফোন পে।
ফোন পে? তাহলে একটা কথা বলি, একজন দিল, এদের কারো ফোন পে নাই, আর ওই সত্যজিৎ মণ্ডল দিয়ে দাও, দিয়ে দাও, এই যে এখানে আছে। আচ্ছা ঠিক আছে। শ্যামচাঁদ মণ্ডল, চলো চলো ধানে ভাঙতে যাব আমরা শ্যামচাঁদ মণ্ডলের বাড়ি। চলো ধান ভাঙতে যাব আমরা শ্যামচাঁদ মণ্ডলের বাড়ি। আস্তে আস্তে আস্তে। শ্যামচাঁদ মণ্ডল কত দিল গো?
এখনো দেয়নি গো, ওখানে দিয়েছে 100 টাকা দিয়েছে।
100 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর কি নাম? মিঠুন মণ্ডল। যা, চলো চলো ধান ভাঙতে যাব আমরা মিঠুন মণ্ডলের বাড়ি।
30 টাকা।
কই মিঠুন মণ্ডল?
কোনটা গো?
একটু জোরে জোরে হাঁটবে মা। আর কি নাম মা? মদন ভজন ঘোষ। ভজন ঘোষ, মা ভজন ঘোষকে খুঁজে বের করো। চলো চলো ধান ভাঙতে যাব আমরা ভজন ঘোষের বাড়ি। চলো ধান ভাঙতে যাব আমরা ভজন ঘোষের বাড়ি। পেয়েছো ভজন ঘোষকে?
হ্যাঁ পেয়েছি মা,
কত দিচ্ছি একটু তাড়াতাড়ি।
বের করছে মা গো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
110
বলো না। পিন্টু মণ্ডল। আচ্ছা পিন্টু মণ্ডল ওখানেই আছে। চলো ধান ভাঙতে যাব আমরা পিন্টু মণ্ডলের বাড়ি।
দিয়েছে মা, দিয়েছে।
চলো ধান ভাঙতে যাব আমরা পিন্টু মণ্ডলের বাড়ি।
দিয়েছে মা
কত করে দিচ্ছে?
100।
সবাই 100?
100।
100-র উপর কেউ না?
এখন তো আর কেউ নাই।
আচ্ছা দিক বাবা। আর কি নাম মা? ওইখানে আছে কয়েকজন। এবার তোমার দাদুর নাম অনিল সাহা, গোলঘর স্ট্যান্ডে বাড়ি।
হ্যাঁ তাই চলেন রানীমা।
ছাড়, চলো চলো ধান ভাঙতে যাব আমরা অনিল সাহার বাড়ি। চলো ধান ভাঙতে যাব গো আমরা অনিল সাহার বাড়ি।
ওইদিকে এইদিকে
যাও তোমার দাদু কত দিচ্ছে?
100 টাকা দেখছি মা।
জামাই কিন্তু 500 টাকা, আর শ্বশুর যদি
100 গো রানীমা, 100।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা রানীমা, জামাইগুলো তো দিল, আর বেটিগুলো?
বেটিগুলো দেবে। তুমি এদিকে এসো মা।
আচ্ছা এই বাড়ির জামাইগুলো মা,
এবারের জামাইগুলোর নাম
যারা বিধি করতে এসেছে
কি নাম জামাইগুলো?
একসঙ্গে নাম বলেন তো 4-5টা জামাইগুলোর, তাহলে সুবিধা হবে।
শোনো, ধানটা আমরা এখানে ভেঙে নিই,
ঠিক আছে, রাজপথে ভেঙে নাও।
আর প্রত্যেকের কাছে যাবে। কেন বলো তো?
আচ্ছা আচ্ছা,
যাদের নাম বলেছি তারা হয়তো আনন্দের সহিত যা দিয়েছেন, এবার কেউ তো কারো আশা থাকে যে আমরাও কিছু দেব। তো ধানটা এই বাড়িতে ভেঙে নিয়ে প্রত্যেকের কাছে যাবে, কেমন?
বেশ, আমি সর্বলোকের কাছে যাব।
আর কারো যদি নাম বলার ইচ্ছা হবে বলবে, আমরা বলবো, কেমন? ও ঢেকি ধানে ভাঙে রে, ও গো মুরালি, বৃন্দাবনে ধানে ভাঙে রাধা বিনোদিনী, ঢেকি ধানে ভাঙে রে। উলোধ্বনি দেন মায়েরা, উলোধ্বনি দেন। যেমন ঢেকি উঠিয়া বলে আমি সবার বড়, ওগো ঢেকি উঠিয়া বলে আমি সবার বড়। এই সনকারানি ধান ভাঙে আমি করি গুঁড়ো, ঢেকি ধান ভাঙে রে মুরালি রায় ধনী। বৃন্দাবনে ধান ভাঙে রাধা বিনোদিনী, ঢেকি ধান ভাঙে রে ঢেকি ধান ভাঙে রে ঢেকি ধান ভাঙে রে ঢেকি ধান রে।
তাড়াতাড়ি এসো, তোমার দরকার আছে।
আমি নাপিত নাম্বারি ভালো কামাতে জানি, আমি নাপিত নাম্বারি ভালো কামাতে জানি। আমি 10 টাকাতে চুল দাড়ি পাগলেটা ফিরি, 10 টাকাতে চুল দাড়ি পাগলেটা ফিরি। আমি নাপিত নাম্বারি ভালো কামাতে জানি, আমি নাপিত নাম্বারি ভালো। কি হচ্ছে রে? হ্যাঁ হ্যাঁ, আমি নাপিত।
তুমি নাপিত?
এটা কি শ্রাদ্ধ বাড়ি নাকি রে?
আরে শ্রাদ্ধ বাড়ি হবে কেন, এটা বিয়ে বাড়ি।
এটা বিয়ে বাড়ি?
পরে চুমাবো বালার কেশে। আরে লক্ষিন্দরের মাসিমা গন্ধ বিচুয়াইল গো, গন্ধ বিচুমালো বালার কেশে। আরে তারপরে চুমাবো গন্ধ মহামায়ার ঘটে, পরে চুমাবো বালার কেশে। আরে তারপরে চুমাইল গন্ধ লক্ষিন্দরের মাসি গো, গন্ধ চুমালো বালার কেশে।